সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি দেশের জন্য এটি স্থির করেন যে এই দেশ ইনসাফ ভিত্তিক চলুক, তাহলে আপনাকে অবশ্যই শিক্ষার্থীদের সাথে নামতে হবে। দেশে আজ আগুন লাগিয়ে দিয়েছে র্যাব, পুলিশ, বিজেপি, সেনাবাহিনী, এমনকি কথিত দোলাভাইয়ের হিন্দিভাষী বাহিনীরাও। আজ ভারতের র এবং তাদের পাচাটারা দেশের মানুষের বুকে গুলি করছে, গণহত্যা চালাচ্ছে, দেশের মানুষকে শেষ করে দিচ্ছে। তাই আপনাদের সকলকে নামতে হবে, সত্যের জন্য সংগ্রাম করতে হবে, ইনসাফের জন্য সংগ্রাম করতে হবে। তবে মানুষ মেরে নয়, কারোর রক্ত বের করে নয়, আপনাকে শান্ত শ্রেষ্ঠ হয়ে এদের সাথে নামতে হবে। মনে রাখবেন, আমি যশোরী দেশের সকল শিক্ষার্থী ভাই বোনদেরকে হেফাজত করতে চাই। আমি চাই না এদেশে আর কোনোদিন ছাত্রলীগ মাথা উঁচু করে কথা বলুক। আমি চাই না এদেশে কোনোদিন ছাত্র দল মাথা উঁচু করে কথা বলুক। আমি চাই না কোনোদিন এদেশে ছাত্র শিবিরের সন্তানেরা মাথা উঁচু করে কথা বলুক। এদের সকলকে জাতি দেখে নিয়েছে। আমি চাই না ছাত্র ইউনিয়ন, আমি চাই না চরমোনাই, আমি চাই না হিফাজত, আমি চাই না তরিকত। আমি চাই এদেশে ন্যায়ের ভিত্তিতে নিজেদের অধিকার যারা প্রতিষ্ঠিত করার লক্ষ্যে জান দিয়ে ফেলল, যারা দেশের মাটিতে দেশের বন্দুকধারীদের গুলি খেয়ে জান দিয়ে দিল, আমি এদের সকলের সাথে একমত পোষণ করছি। আমি চাই না এদের বুকে আর কেউ গুলি করুক। জনগণকে বলতে চাই, আপনারা সবাই নেমে আসুন, এই ফেরাউন থেকে নিজেদেরকে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে সবাই একত্রিত হয়ে এই ফেরাউন থেকে নাজাত নিন। নইলে এ ফেরাউনের পিছনে আরো বড় বড় ফেরাউন রয়েছে, যারা আপনাকে আমাকে হায়নার মতো চিরে খাবে। তাই আসুন আমরা সবাই শিক্ষার্থীদের সাথে দেই। আজ যদি এরা হেরে যায়, বাংলাদেশ হেরে যাবে, আর এরা যদি জিতে যায় তাহলে বাংলাদেশ জিতে যাবে। কোনোভাবেও আপনারা মেনে নিতে পারবেন পাঁচ বছরের শিশু থেকে দশ বারো বছরের শিশুদেরকে গুলি করে হত্যা করা হয়েছে? কারা করেছে? কার অধীনে এই তীরআন্দাজরা, এই গুলিবাজরা, এই বন্দুকধারীরা কাদের আদেশে গুলি করলো? এই আদেশ কি কোনো সুস্থ মস্তিষ্কের কোনো অফিসার দিতে পারে? পারে না। এ ধরনের অর্ডার এসেছে ভারত থেকে, যারা এদেশের লোকদের দিয়ে বলিয়েছে যে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক স্বামী স্ত্রীর। তাই আর আপনারা বসে না থেকে এই খুনি হাসিনার থেকে জাতিকে নাজাত দিন। এই খুনি হাসিনা এবং তার পেটুয়া বাহিনী থেকে দেশের মানুষকে নাজাত দিন। তাই আপনাকে আমাকে রুখে দাঁড়াতে হবে, সংগ্রাম করতে হবে, সত্যের জন্য নির্ভীক হতে হবে। দেশের সকল অস্ত্রধারীদেরকে বলতে চাই, আপনারা আর মানুষ খুন করবেন না, আপনারা খুনি হাসিনার আর জয়গান করবেন না। যারা সাংবাদিক ভাই বোন রয়েছেন তাদেরকেও বলতে চাই, আপনারা সত্যকে মিথ্যা বলবেন না, মিথ্যাকে সত্য বলবেন না। গণমাধ্যমের সাথে যাদের সম্পর্ক তাদের সকলকে বলতে চাই, আপনারা সবাই দেশের এই শিক্ষার্থীদের সাথে দিন। আল্লাহ আমাদের সবারই সহায় হন।